আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তবে একটু মন খারাপ লাগতেছে, কারণ আজকে আমার শখের ব্যাংক ভেঙে ফেললাম। আমি যখন প্রথম আয় করি, মানে প্রথম আমার চাকরি জীবনে পদার্পণ করি, তখন থেকেই আমি আমার আয়ের কিছু অংশ আমি জমা করি আমার ভবিষ্যতের জন্য, আমার বাচ্চার জন্য। আমার একটি ছেলে হয়েছে, আমি তার ভবিষ্যতের কথা চিন্তা করেও আমি কিছু টাকা সাইড করে রাখি বা এখনও করি। কিন্তু আজকে কোনো কারণবশত সেই ব্যাংকটি ভাঙতে হলো, এজন্য আমার মনটা একটু খারাপ। তবে তারপরও আলহামদুলিল্লাহ। কথা বলতে বলতে আমার ছেলে আবার কান্না শুরু করে দিয়েছে। সে এতগুলো টাকা দেখে লোভ সামলাইতে পারতেছে না, মানে সে টাকাগুলো নিবে, নেওয়ার জন্য খুব ঝুল তুলেছে, কিন্তু আমি তার আম্মু নিতে দিচ্ছে না, এজন্য কান্না করতেছিল। যাই হোক, পরে আমি কোলে নিয়ে আদর করে দিয়েছি। এখন মনটা ভালো হয়ে গেছে আমার ছেলের। এখন আমি আবার আরেকটা ব্যাংক ভাঙতে শুরু করলাম। আলহামদুলিল্লাহ, আগের ওই লাল রঙের ব্যাংকেও অনেক টাকা ছিল, ব্যাংকটা ভরে গিয়েছিল আর কি, লালটা। আর যে পরেরটা যেটা রং করা নাই, এটাতেও অল্প টাকা ছিল, কিন্তু দরকার ছিল, এজন্য অল্প থাকুক বা বেশি থাকুক ভাঙছি। কিন্তু ভাঙার পরে আল্লাহ পাকের দরবারে যে লাখ লাখ শুকরিয়া, যেটাতে অল্প ছিল এটাতেই আলহামদুলিল্লাহ বেশি টাকা হয়েছে, আর যেটা লাল রঙের ওটা ভরে গেছে ওটাতে কম।